আসসালামু আলাইকুম। আজকে আমি আয়া পড়ছি মাটির জিনিসপত্র কিনতে। মোটেও না, মাটির জিনিসপত্র কিনতে আমি আহি নাই, কারণ আমি এগুলা কিনবো আমার জামাই কোনোদিন কিনা দিব না, সেটা আমি খুব ভালো করে জানি। তো তারপরেও আমার মাটির জিনিসপত্র খুবই পছন্দের, খুব শখের জিনিস আমার, তাও আমি হাতায় পাতায় দেখতাছি, পছন্দ করতাছি। তারপরে আমি আমার জামাইরে কইলাম, এগুলা এগুলা আমার পছন্দ। আমার জামাই আবার দিহি সবগুলা দামাদামি কইরা আমারে কিনে দিতেছে। আমি তো অবাক হয়ে গেছি, আমি তো কতক্ষণ হা করে রইছি যে কি হইতাছে এইসব। আমার জামাই আমারে কিনা দিতেছে মাটির জিনিসপত্র। যে জামাইরে একটা মগ কিনা দিতে কইলে কয়, "এই মগটা তোমার কোনো দরকার না, বাসায় অনেক মগ আছে, এখন মগের কোনো দরকার না", এই কথা আমারে বলে। আর সে নাকি আমারে কিনা দিতেছে মাটির জিনিসপত্র। আমি তো কোনোভাবেই আমাকে বিশ্বাস করাইতে পারতাছি না। তারপরে অবশেষে জিনিসপত্র কিনে আমি বাসায় এসে পড়ছি। বাসায় এসে আমি বোরকা না খুলে সব কিছু দেখানোর জন্য বের বসে পড়ছি বোরখা পইরাই। তো আমি সবাইকে বলতাছি, "এই দেখো আমি কি কিনে নিয়ে আসছি গো, জাদুর বাক্স। আজকে আমি জাদুর বাক্স থেকে জাদুর জাদুর জিনিস বাইর করবো।" পরে আমার মা এগুলা দেখিয়া কইতাছে, "তুই এগুলা কি কিনা নিয়ে আইসত? টেহা দিয়া মাটি কিনা নিয়ে আইসত? টেহা দেয় না, না কিনা নিয়ে আয়, তুই তো দইয়ের পাতিলগুলা সুন্দর করে ধুইয়া ধুইয়া পরিষ্কার করে হেগলার মধ্যে তরকারি মরকারি বাইরে রাখবার পারস, তুই এগুলা কি কিনা নিয়ে আইসস এ টেহা দিয়ে?" পরে আমি মার কথা হইনা মনে করলাম, মা এই সমস্ত কথা কি বার্তা, কি কি কথাবার্তা কইতাছে, হায় হায়, দইয়ের পাতিলে নাকি আমি দই পরিষ্কার করে হেরার মধ্যে তরকারি বাইরে রাখবো, সেটা কি সৌন্দর্য, সেটা এটার সাথে কি সেটা যায়? আমার তো মনে হইতেছে বয়স হয়ে গেছে গা, বুড়া হয়ে গেছে গা, বুড়া মানুষের নাগাল কথাবার্তা কইতাছে যে আমি বলে টেহা দিয়ে মাটি কিনে নিয়ে আইছি। কন আপনারা, এটা কি সহ্য হয়? তো আমি এই দুইটা প্লেট 300 টাকা, আর এই তিনটা বাটি 300 টাকা, আর গ্লাসটা 100 টাকা দিয়ে কিনছি। আর আপনারা বলেন তো আমি ঠকছি না জিতছি, কারণ এর আগে আমি কখনো মাটির জিনিসপত্র কিনি নাই। তারপরে আমি সারা রাত চিন্তায় চিন্তায় ঘুমাইতে পারি না, এই মাটির জিনিসপত্রের মধ্যে আমি কি খামু, কি রানমু, সারা রাত চিন্তা ভাবনা করতে করতে আমি চিন্তা করতেছি সকালে উঠে তাড়াতাড়ি করে রান্না বান্না করে এগুলার মধ্যে সুন্দর করে পরিবেশন করতে হবে। যেটা করলাম, আমি সুন্দর করে রান্না বান্না করে এখন টেবিলের মধ্যে খাবারগুলো আমি সুন্দর করে পরিবেশন করবো। একটু আমি ডাল রান্না করছি, তারপরে আমি রান্না করছি একটু হচ্ছে পটল ভাজি, আর রান্না করছি অল্প একটু গরুর মাংস। তো আমি এই ডিশগুলো সুন্দর করে সাজাইতেছি, সাজাইয়া মাজাইয়া এখন আমি পরিবেশন করছি। এগুলা ছবি তুলছি, এখন কেমন হয়েছে দেখতে সবাই আপনারা জানাবেন কমেন্ট করে। তো আমার রান্না এবং পরিবেশন যদি আপনাদের ভালো লাগে থাকে সবাই একটা করে কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট। তো আমি এখন মাটির প্লেটে ভাত খাবো। তো আজকের মতো আমি ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।